নরসিংদীর চরাঞ্চলে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই গ্রুপের সংঘর্ষে এক পুলিশ সদস্য সহ গুলিবিদ্ধ হয়ে পাঁচজন আহত হয়েছে। বুধবার সকালে সদর উপজেলা চরাঞ্চলে নজরপুর ইউনিয়নের অলিপুরে এই ঘটনা ঘটে। গুলিবিদ্ধ হয়ে আহতরা হলেন সদর মডেল থানার কর্মরত সহকারী উপ পুলিশ পরিদর্শক জয় বণিক, সাইফুল ইসলাম, দাউদ মনা এবং ফারুক আহমেদ। পুলিশ ও স্থানীয়রা জানায়, এলাকায় আধিপত্য বিস্তার নিয়ে দীর্ঘদিন ধরে অলিপুর অঞ্চলের ইসমাইল কোম্পানি এবং শাহজাহান মনা গ্রুপের মধ্যে বিরোধ চলছিল। গতকাল রাত থেকে আধিপত্যের জের বাড়তে থাকলে সকাল থেকেই তা সংঘর্ষের রূপ নেয়। বেলা সাড়ে এগারোটার দিকে পুনরায় সংঘর্ষ জড়ালে দুই গ্রুপের মধ্যে গুলিবর্ষণের ঘটনা ঘটে। এ সময় পরিস্থিতি নিয়ন্ত্রণের দায়িত্বে নিয়োজিত পুলিশের এক এএসআই সহ দুই গ্রুপের আরও চারজন গুলিবিদ্ধ হয়ে আহত হয়। পরে ঘটনাস্থলে অতিরিক্ত পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পাশাপাশি আহতদের উদ্ধার করে নরসিংদী সদর হাসপাতালে পাঠানো হয়। তবে গুলিবিদ্ধরা গ্রেপ্তারি ঝামেলা এড়াতে প্রাথমিক চিকিৎসা নিয়ে হাসপাতাল ত্যাগ করে।
একজন পুলিশ সদস্য সহ পাঁচজন আসছিল। এর মধ্যে চারজন বিভিন্ন রকম সিটাগুলি পুলিশ সদস্য সহ, আর একজন হচ্ছিল গিয়া ব্লান্ট ট্রমা পায়ের মধ্যে, আবু মিয়া নামে, তার বয়স ষাট। আর পুলিশ সদস্য জয় বণিক, সম্ভবত এসআই, উনি সিটাগুলি আঘাত আঘাতে আসছিলেন আমার এখানে। আমরা এদের চিকিৎসা দিয়েছি। এদের অবস্থা একজনকে এখনও এক্স রে করতে পাঠিয়েছি, যিনি ব্লান্ট ট্রমা, উনি এখনও আসে নাই। উনি আসলে ওনার অবস্থা দেখে বোঝা যাবে কি পরবর্তী কী করা যায়।